Deepseek কি ভাবে আমেরিকার অর্থনীতিকে নাজুক করে দিল? আজকের ভিডিওতে জানব এই চাঞ্চল্যকর তথ্য। আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি। কিন্তু সম্প্রতি Deepseek নামের একটি প্রযুক্তি কিভাবে তাদের অবস্থা খারাপ করে দিল? চলুন জেনে নেওয়া যাক। Deepseek হল একটি উন্নত AI প্রযুক্তি, যা ডেটা বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিপ্লব এনেছে। কিন্তু সমস্যা হল, এই প্রযুক্তি আমেরিকার চাকরির বাজারকে ধ্বংস করে দিচ্ছে। অটোমেশন এবং AI এর কারণে হাজার হাজার চাকরি চলে যাচ্ছে। বিশেষ করে ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস সেক্টরে এর প্রভাব সবচেয়ে বেশি। চাকরি হারানোর ফলে মানুষের ক্রয়ক্ষমতা কমে গেছে, যা আমেরিকার অর্থনীতিকে আরও নাজুক করে তুলেছে। GDP-তে এর প্রভাব স্পষ্ট। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমনই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমি আবার আসব খুব শীঘ্রই।